আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রদ্ধা কাপুর ও তার চর্চিত প্রেমিক রাহুল মোদির প্রেমের সম্পর্কে ভাঙনের সুর উঠেছে। এ তথ্য নিশ্চিত করেছেন শ্রদ্ধার কাজিন ভাই জনাই ভোসলে। ভারতীয় সংবাদ মাধ্যম এই সময়ের একটি প্রতিবেদন থেকে জানা যায়,
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
রাহুলের সঙ্গে আর সম্পর্ক নেই শ্রদ্ধার, আর তাই সোশ্যাল মিডিয়ায় চর্চিত প্রেমিককে আনফলো করেছেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় রাহুলকে শ্রদ্ধার আনফলো করার পর গুঞ্জন ছড়িয়ে পড়ে সম্পর্ক ভেঙেছে রাহুল ও শ্রদ্ধার। এ গুঞ্জনের ডালপালা আরও বেড়ে যায় যখন অভিনেত্রীর পাশাপাশি শ্রদ্ধার কাজিন ভাই জনাইও সোশ্যাল মিডিয়ায় আনফলো করেন রাহুলকে। এদিকে ভারতীয় ধনকুবের মুকেশ আম্বানির ছোট ছেলে অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়ের অনুষ্ঠানে শ্রদ্ধা ও রাহুলকে একসঙ্গেই অংশ নিতে দেখেছিলেন নেটিজেনরা। তাই এত দ্রুত এই জুটির সম্পর্ক ভাঙার বিষয়টি অনেকেই মেনে নিতে পারছেন না। এ বিষয়ে এখন পর্যন্ত অফিসিয়াল কোনো বিবৃতি দেননি শ্রদ্ধা ও রাহুল। তাই সত্যিটা কি তা জানার জন্য অপেক্ষা করতে হবে শ্রদ্ধা ভক্তদের।